শিক্ষক নির্যাতনের প্রতিবাদে নাগেশ্বরীতে শিক্ষক সমিতির উদ্যোগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন পুরো খবর। সাথে আছে মিরাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। কুড়িগ্রামের নাগেশ্বরীতে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের দীর্ঘদিন যাবৎ 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, সার্বজনীন বদলি দাবি করে আসছে, কিন্তু সরকার ও সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদেরকে আশ্বস্ত করার পরেও দাবি পূরণ না করায় নাগেশ্বরী উপজেলার এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকগণ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন পালন করেন। প্রকাশ থাকে যে গত আগস্ট 2025 সালে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণের এক আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় শিক্ষা উপদেষ্টা 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা ও কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দেন। শিক্ষক নেতারা ওই সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে 2 মাস সময় বেঁধে দিয়ে এসেছেন। 2 মাস সময় অতিবাহিত হওয়ার পরও সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো এ বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। তারই ফলশ্রুতিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ দাবি আদায়ের লক্ষ্যে গত 12/10/2025 তারিখে ঢাকা প্রেস ক্লাবে এক বিক্ষোভ সমাবেশ করে। কিন্তু পুলিশের লাঠিয়াল বাহিনী নিরীহ শিক্ষকগণের উপর লাঠিচার্জ, কাঁদানি গ্যাস, টিয়ার গ্যাস, জল কামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সহ শারীরিকভাবে লাঞ্ছিত করেন। এমনকি পুলিশ বক্সের ভেতরে শিক্ষকগণকে চড় থাপ্পড়ও মারেন, যা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তারই ধারাবাহিকতায় শিক্ষক লাঞ্ছনা ও শিক্ষকদের দাবি আদায়ের প্রতি সমর্থন জানিয়ে নাগেশ্বরী উপজেলার এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকগণ বিক্ষোভ কর্মসূচি ও মানববন্ধন পালন করেন। মানববন্ধনে নাগেশ্বরী উপজেলার এমপিওভুক্ত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীগণ মুক্ত মঞ্চে উপস্থিত হন। বিক্ষোভ মিছিলটি নাগেশ্বরী বাসস্ট্যান্ড, কাজী মার্কেট, পাঁচহাটি ও কলেজ মোড় হয়ে আবারও মুক্ত মঞ্চে ফেরত আসে। সেখানে মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ শিক্ষক সমিতির নাগেশ্বরী উপজেলার সভাপতি ও নাগেশ্বরী আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন নাগেশ্বরী মহিলা কলেজের সহকারী অধ্যাপক ও উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা। শিক্ষকদের দাবির প্রতি শ্রদ্ধা ও সম্মতি জ্ঞাপনের জন্য উপস্থিত হয়ে সংহতি প্রকাশ করেন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বিএনপি নেতা ডাক্তার ইউনুস আলী। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সাংবাদিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যগণ উপস্থিত ছিলেন।
শিক্ষকদের প্রতিবাদ সমাবেশটি সঞ্চালনা করেন বাংলাদেশ শিক্ষক সমিতি নাগেশ্বরী উপজেলার সাধারণ সম্পাদক এবং ইস্ট রামখানা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রিয়াজুল ইসলাম। উপস্থিত বক্তারা বলেন, শিক্ষক জাতি গড়ার কারিগর, তাই শিক্ষকদেরকে অভুক্ত রেখে কোনো জাতি উন্নতি করতে পারে না। যেহেতু শিক্ষকদের দাবি ন্যায্য ও যৌক্তিক, তাই কালক্ষেপণ না করে তাদের দাবি পূরণের জন্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান।
যারা শিক্ষকদের গায়ে হাত তুলেছে তাদের জন্ম নিয়ে আজকে জাতি প্রশ্ন তুলেছে।
সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আমাদের এখন যে তিনটি দাবি আছে, তিনটি দাবি পরিপূর্ণভাবে মেনে নিন।
আমরা এখানে কোনো রাজনৈতিক দলের আন্দোলন করি না, কোনো সরকার হটানোর আন্দোলন করি না।
1500 টাকা স্বাস্থ্য ভাতা দিতে হবে, কর্মচারীদের 75% উৎসব ভাতা দিতে হবে। শান্তিপূর্ণ সমাবেশ চলাকালীন শিক্ষকদের উপর নির্যাতনকারীদের বিচার করতে হবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমার ঘরে ফিরবো না, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ
স্যারকে। আমাদের কোনো দল মত নাই, যারা শিক্ষকের পক্ষে কথা বলবে তাদের কথাই আমরা শুনবো। এখানে কোন দলের কোনো খাওয়া চলবে না।
আমাদের যে দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিন আগে কিন্তু একটা বক্তব্য দিয়েছেন, প্রাথমিক বিদ্যালয় বা মাউসি এনাদের জন্য মানুষের জীবনযাপনের জন্য যতটুকু দরকার, শিক্ষকদের আরাম আয়েশের জন্য যতটুকু দরকার উনি ইনশাআল্লাহ ততটুকু করবেন।
এই আন্দোলনের চূড়ান্ত রূপরেখা যতক্ষণ পর্যন্ত যায় নাই ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি।
আপনারা হিসাব মিলিয়ে দেখেন, বিগত সময়ে বেসরকারি শিক্ষকদের ভাগ্যে যতটুকু জুটেছে, যতটুকু আর্থিক সুবিধা আমরা পেয়েছি, কোন সরকার, কোন রাষ্ট্রপ্রধান বিনা আন্দোলনে, আন্দোলন ছাড়া আমাদের এক পয়সাও কোনোদিন দেয়নি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।